আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে এই যে ভর্তা বানাইতেছি, দেখেন তো ভর্তাটা কেমন হইবে আর কি ভর্তা আজকে বানাবো। তো যেই ভর্তাটা আজকে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আজকে হয়েছে গিয়ে আমি কাঁঠালের বিচি ভর্তা করবো। হয়েছে গিয়ে আমি কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে ব্লেন্ডার করে নিছি, হাতে বাটি নাই, আসলে অত সময় নাই। এখানে হয়েছে গিয়া সরিষা তেলের সাথে শুকনো মরিচ ভাইজা পেঁয়াজ দিয়ে মাইখা এখন হয়েছে একটু উঠে রাইখা দেই। এই যে এই যে একটু উঠে রাইখা দিছি, এটা হচ্ছে ইয়ামিনের জন্য। আর এটার ভিতরে হচ্ছে গিয়ে এই কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। আমার আম্মু বানায় অন্যভাবে। আমার আম্মু হয়েছে গিয়া পেঁয়াজের সাথে পেঁয়াজ সাথে টাইলা দেয়, টাইলা তারপর গেছে যে ভাইজা যে আলু ভর্তা করে না, ওই টাইপের করে ভর্তা করে আমার আম্মু। আমার আম্মুর কাঁঠালের বিচির ভর্তাটা অনেক মজা, অনেক মিস করি। আর কোনোদিন মনে হয় যে আমার আম্মুর হাতে খাইতে পারবো না, কারণ আমার আম্মুর হয়েছে গিয়া মাজার হাড্ডি ক্ষয় হয়ে গেছে, চাইলেও আর বানাইতে পারবে না। আসলে এই একটা একটা করে জিনিস মিস করতেছি। তো আমি এই যে শুকনো মরিচ তো খাই না, কিন্তু যেহেতু কাঁঠালের বিচি ভর্তাটা শুকনো মরিচ না দিলে ভালো লাগে না, এই কারণে একটু হয়েছে গিয়া শুকনো মরিচ দিলাম। কিমা কিমা টাইপের হয়ে গেছে, এখন কি করবো বুঝতে পারতাছি না। একটু পানি দিব নাকি না এইভাবেই রাখবো। একটু লবণ দিয়ে দিলাম, লবণ লাগতো। ভর্তাটা যা মজা হয়েছে কি বলবো, এত মজা হয়েছে বলার মতো না।
বানানোর আগে টেস্ট করে ফেলছে।
না একটু লবণ দেখছিলাম, তারপর একটু লবণ দিলাম। তো আমার ভর্তা কিন্তু রেডি, মরিচ ভর্তা আর কাঁঠালি বিচি ভর্তা। ইয়ামিন আবার আমাদের গাছের থেকে একটা ফুল ছিঁড়ে নিয়ে আসছে, একটু ফুলটা দিয়ে দেখি। তো এই তো আমাদের আজকের ভর্তা। এখন খাওয়া দাওয়া করবো, তারপর খাওয়া দাওয়ার পরে কি কি দিয়ে খাওয়া দাওয়া করি সকালের নাস্তা সেটা আবার দেখাবো। এদিকে ডিম ভেজে নিতেছি, তেল প্রচুর গরম হয়ে গেছে, আগে একটা ভাজছি তো এই কারণে। ডিম ভাজা হয়ে গেছে, এখন ডালটা বাগার দিব।
দেখেন গাইস, আমার আম্মু কিন্তু হিন্দুদের মতো
হিন্দুদের মতো হ্যাঁ, জিরা দেয় না, জিরা বাগারে তো দিতেই হয়।
জিরার গুঁড়া দিবা, জিরা দাও না।
এই তো ছিল আজকের সকালের খাবার, লাউ দিয়ে ডাল, চাল কুমড়া দিয়ে ডাল। ডালটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই হয়েছে গিয়া কাঁঠালের বিচি ভর্তা, এই হচ্ছে মরিচ ভর্তা, আর হয়েছে গিয়া রাত্রে আলু ভর্তা করছিলাম, আলু ভর্তা রয়েছে, এই কারণে সকালে করিনি। আর এই যে ডিম ভাজা। এই তো ছিল আমাদের আজকের খাবারের আয়োজন।